Hello everyone, good morning, welcome back to our channel flash. কিন্তু তোমরা সকলে ভালো আছো, আমি ভালো আছি। আজ সকালবেলা অনেক সকালে উঠে পড়েছি, এখন সাতটা পনেরো মতো বাজে। ফ্রেশ হয়ে গেছি, যে বিছানা গুছানো হয়ে গেছে, শুধু বিস্কুট জল খেয়েছি। এখন তাড়াতাড়ি চলে যাব, একদম ফার্স্ট সকালে ভোটটা দিয়ে আসবো। তো এটা আমাদের হুগলি জেলা, আজ থেকে আমাদের এখানে ভোট শুরু হচ্ছে। আজ থেকে মানে বর্ধমান শেষ হয়ে হুগলি শুরু হয়। তো আজকে আমাদের ভোট আছে, ভোট দিতে যাব। তো ভোট তো সবা সকলে দেওয়া উচিত, ওই জন্য একদম সকাল সকাল বেরিয়ে পড়ছি। তারপরে এসে বাড়ির সমস্ত কাজ বাজ করবো। তো চলো আমি এখন ভোটটা দিয়ে আসি, আর সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখতে থাকো। ও আমাকে নামিয়ে দিয়ে আসতে যাচ্ছিলো। তো এখন বাজে সাতটা, সাতটা পাঁচ কি দশ, অনেক সকালে উঠেছি আমি। সাতটা বাড়ি থেকে পাঁচে বেরিয়েছি, এখন রাস্তায় আছি। তো এসে দেখি এত সকালেও কি ভিড়, বাপ রে বাপ।
সকালে তো দেখলেই উঠে ভোট দিতে গেছিলাম, তো প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। আর আমার এখানে ভোট না, আমার অন্য জায়গাতে ভোট, তো সেখানে গেছিলাম ভোট দিতে। তো ওখানে তিন চারটে পার্টের একসাথে তো প্রচুর লাইন পড়েছে, প্রচুর। আর মানে স্কুলটা তো অনেক বড়, অনেক ভিড় হয়েছিল। তো বাড়িতে এলাম, এসে তারপর টিফিন করা হয়ে গেছে। আর এই যে আমার ভোটের কার্ড, দেখো ভোট দিয়ে দিয়েছি, তার প্রুফ এটা। তো ওখান থেকে টিফিন পাঠিয়েছে, টিফিন পাঠিয়েছে বলছে আমাদের এইখান থেকে টিফিন দিয়েছিল, দেখাচ্ছি। তো এই টিফিন বলতে কচুরি দিয়েছে, এবার কচুরি খেলে তো অম্বল হয়ে যাবে, দুগাল ভাত খেয়ে একটা দুটো কচুরি খেলাম। তো এখনও টিফিনটা রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। টিফিন নিকুঞ্জ থেকে অর্ডার দিয়ে করেছে, এই যে আলুর দম, কচুরি আর একটা করে মিষ্টি। এটা হচ্ছে টিফিন, তো এটাই খেয়েছি। আমি স্নান করেছিলামই, এখন আর একটু গাটা ধুয়ে নেবো, ঘরটা মুছলাম, এখন গাটা ধুয়ে নেবো, ধুয়ে ড্রেসটা চেঞ্জ করবো, করে একটু রেস্ট নেবো। কারণ আজকে অনেকটা সকালে উঠেছি, এতটা সকালে উঠি না, ভাল লাগছে না শরীরটা। তার উপরে মানে কিছু না খেয়ে গেছি, এসে আবার দুটো ভাত খেয়ে কচুরিটা খেয়েছি, তো কীরকম অম্বল অম্বল মতো লাগছে, অতটা ভালো লাগছে না। আর আজকে ভোটের দিন একটা কত বড় অঘটন ঘটছে, দেখ ঘটতে চলেছে আর কি। ঝড় উঠছে, ওই যে এমন ঝড় উঠছে, সব নড়ছে, বৃষ্টির তো এক ফোঁটা ছিটে মাত্র নেই, ঝড় উঠছে শুধু, আর একটু বিদ্যুৎ চমকাচ্ছে। আর আমাদের এখানে পাড়াতে যেই ভোটটা হয় তার উল্টো দিকে একটা বুথ সে করে না, ওরকম করেছে। তুমি তোমাদের দেখায় অবস্থাটা দেখো, ওই লাইনের ওই পারটা দেখেছো, ওই যে ওইটা, মানে ওইখানটা কীরকম উঠছে দেখেছো, নিচে মানুষগুলো যে বসে আছে কতটা কষ্টে, মানে এতটা বড় অঘটন আজকের দিনে না ঘটলেই খুব ভালো হতো, কিন্তু কিছু করা যাবে না, এটা প্রকৃতির নিয়ম, ঘটে যাচ্ছে।
প্যারালাইজ।
এই বৃষ্টিটা শুরু হলে না ঝড়টা আর অতটা হবে না, কিন্তু তাও তো দেখছি এখন হচ্ছে। আর এই দেখো হাওয়ার অবস্থা দেখেছো, মানে একটু কমছে আবার জোরে হচ্ছে, কমছে আবার জোরে হচ্ছে। মানে
একটু আগে যা জোরসে বাজ পড়েছে,
আমি ফোনটা নিয়ে বাইরেই ছিলাম, এত জোরে বাসটা পড়েছে না আমি তাড়াতাড়ি করে দৌড়ে ঘরে ঢুকেছি, দিয়ে টিভি ফিভি অফ টফ করে জ্যাক ফ্যাক সব তাড়াতাড়ি করে খুলে দিচ্ছিলাম। তো এই ওয়েদারটা সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, গা ফা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম ছিল, কিন্তু ওই আজকের দিনে বেচারা সব মানুষ টানুষগুলো বসে আছে, তো তাদের একটু প্রবলেম হচ্ছে আজকে, মানে না হলেই ভালো হতো।
বৃষ্টি পড়ছে। যাস না দিদি, যাস না।
আর দেখো ওপরটা দেখো, হাওয়াটা দিচ্ছে, দেখো এত সুন্দর ওয়েদারটা, বাইরে বেরিয়ে এত ভালো লাগছে, মানে কি বল, এই গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আর দেখো একটা জিনিস দেখাচ্ছি, কি তুইও ফুল দেখাবি? এই একটু তাকাও এদিকে, তোমার নাম কি? কি নাম কি নাম আমি শুনতে পেলাম না ভালো করে।
ঐন্দ্রিলা মুখার্জি।
ও ঐন্দ্রিলা মুখার্জি। বক করা হলে পুচকেটাকে দেখেছো না, ওই বুথের ওইদিকে একজন দিদা আছে, তো ওনার নাতনি, তো ঝড় উঠেছে বলে এই বাড়িতে বসিয়ে দিয়ে গেল। বাচ্চাটা খুব মিষ্টি, খুব সুন্দর কথা বলছে, তাই ওকে দেখালাম। তো চলো এখন গাটা ধুয়ে আসি, এসে বসি, দুপুরবেলা আবার খাওয়া দাওয়া করবো। আর মামুনি আর বাবাও চলে গেছে ওদিকে ভোট দিতে, আমার বাবা আর আমিও ভোট দিয়ে এলাম, ওরও ভোট দেওয়া হয়ে গেছে, মোটামুটি সবারই ভোট দেওয়া কমপ্লিট আমাদের, মানে সবার। দেখছো কচুরিটা খেয়েছি কীরকম লাগছে একটা। তো চলো কাজগুলো যেগুলো বাকি আছে, গা ধোয়া, ওদিকে রান্নার দিকটা একটু দেখা, তো ওগুলো তাড়াতাড়ি করে করবো।
বাড়ি এসে কিছুটা রান্নাও করে ফেলেছি। আসলে সকালবেলা ভোট দিতে গেছি এইটাই কারণ, কারণ এসে রান্না করতে হবে বা স্নান করে পুজো দিতে হবে, কারণ মামুনিরাও তো আবার ভোট দিতে যাবে। তো ভাতটা হয়ে গেছে, এখানে উচ্ছে আলুটা কেটেছি, এটা ভাজা বসাবো, আর এদিকে মাছটা বসিয়ে দিয়েছি, আর দেখাই ডালটাও হয়ে গেছে। আর সকাল ভাবলাম হয়তো কালকে রাতের ভাত আছে, খেয়াল ছিল না যে নেই। তারপরে ওই হাঁড়িটা ধুতে হবে, ওটা সাইডে রাখা আছে। দেখো এখানে ডাল হয়ে গেছে, লাউ দিয়ে ডাল করেছি, আর মাছটা বসাচ্ছি, আর শুধু উচ্ছে আলুটা ভাজলে হয়ে যাবে, দিয়ে পুজোটা দিয়ে নেবো।
তখন তো দেখলে বললাম যে স্নান করবো, স্নান মানে সকালবেলা স্নান করে গেছি। এবার এখন ব্যাপারটা কী হয়েছে, মামুনি ভোট দিতে গেছিলো, ভোট দিয়ে এসেছে, এসে ওই পারটায় কি একটু বসে আছে বলে আমি ভাবলাম তাহলে আমি আর একবার গাটা ধুয়ে নিই। গাটা মানে মাথার চুলও একবারে চান করে, গরমের দিনে তো দু তিনবার চান করা যায়, কোনো প্রবলেমই হয় না, সেই জন্য আর একবার স্নান করে পুজোটা দিয়ে নিলাম। এখন খাবো। তো এখন খাবারটাও আমাদের চলে এসেছে, কি খাবার সেটা তোমাদেরকে দেখাই, মুখে বলবো না, আমি দেখাবো, তারপর তোমরা বুঝতেই পারবে। তো চলো কি খাবো এখন, মানে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাটাও তুলে দিয়েছি, এখন দেখাবো।
তার সাথে একটা জিনিসও ফ্রি দিয়েছে।
আজকে আমার বিয়ে, তাই না?
চলো এসে দেখাই।
তো আমি চাই আমার বন্ধু আমার পাশেই বেঁচে থাকুক। ঠিক যেমন ভাবে আপনার ওই ফুটবল ম্যাচ খেলার সময় আপনি হেসেছিলেন।
তো খাবারটা বেড়ে নিই, বেড়ে নিয়ে এবার খাবো আর কি। তো এই দেখো খাবার, দুটো প্যাকেট, দুটো প্যাকেট খাবার বলতে আমার এক প্যাকেট, ভাষার এক প্যাকেট।
আমি না বুঝতে পারিনি নারকেল।
দাঁড়াও, খাবার চলে এসেছে, খাবো। তো খাবার চলে এসেছে বলতে আর কি বিরিয়ানি, আর কি বিরিয়ানি খাবো।
ভিডিও করছে ব্লগে।
এই বিরিয়ানিটা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আগে একবার খেয়েছিলাম, খুবই বাজে, কিন্তু সে এখান দিয়েই বানিয়েছে। এবার এটা শুনলাম নাকি খুব ভালো করেছে, তো খাবো। এটা আমাদের এখানে একটা রেস্টুরেন্ট, ওইখানকার বিরিয়ানি আর কি।
ক্যাফে দি বেঙ্গল তোমরা অনেকেই চিনি,
ক্যাফে দি বেঙ্গল খেয়েছি না, আমাদের আমাদের এখানে কি সবাই আসে না,
নাম শুনবে হয়তো,
নাম শুনবে। হ্যাঁ, রেস্টুরেন্টটা খুব ভালো চলতো, এখন একটু একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু হ্যাঁ
বিশেষ কারণ।
বিশেষ কারণে। তো চলো এখন তাহলে খেয়ে নিই, দেখি তোরটায়। আগের বার ওর বিরিয়ানিতে একটা মাংস ছিল না, এইবার দেখে নে আছে কিনা।
এই তো ওপরেই তো দেখা যাচ্ছে।
আটা লাগিয়ে দাঁড়া।
এবার আমারটাই আছে কিনা সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ,
তো চলো এবার খেয়ে নিই আমরা।
তোরটা কি শালা, এর লেগ পিস পড়েছে আর আমার
তোর কত পড়ছে? ওই তো ঠিকই পড়ছে। ও এক পিস, ওর এক পিস।
সন্ধে হয়ে গেছে, ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ছুটে এত ঠান্ডা খেতে ইচ্ছে করছিল, এত গরম লাগছে যে দুটো মাজা কিনে এনেছি। এই যে আমি একটা খাচ্ছি, আর এই যে এইদিকে একটা ছাড়াচ্ছে। তোর মাজাটা কয়? এই তোর মাজাটা, ওই যে ও খাচ্ছে। তো এখন একটু
আমায় দেয়নি প্রথমে, আমি দিয়ে আবার নিয়ে
না গো, ওকে মাজা মানে আমি বলিনি কিছু আনতে, ও ঠান্ডা আনতে গিয়ে ভুল করে স্প্রাইট এনেছে, দিয়ে সেটা আবার পাল্টাতে যাচ্ছে। লোকটা একটু খিটখিট করে বলে আবার আমাকে সঙ্গে করে নিয়ে গেছে। আমি আবার পাল্টে দুটো মাজা নিয়ে এলাম। এখন খেতে খেতে একটু টিভি দেখবো, টিভি মানে একটু সিরিয়াল দেখবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata bye. ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছিল, ঠান্ডা খেয়ে উঠলাম, এখন আবার খিদে পেয়ে গেছে। এই সন্ধ্যাবেলা টিফিন করবো, তারপর রাতে খাওয়া দাওয়া হবে। তো সন্ধ্যাবেলা টিফিন বলতে আমি আর ভাষা বসে বসে করবো। সকালবেলা দেখলে তো আমরা কচুরি খাইনি, কারণ কচুরিতে প্রচণ্ড অম্বল হয়ে যায়, ভাত খেয়েছিলাম। তো এখন যেটা আছে সেটা এখন দুজন মিলে খাবো। তো চলো বেড়ে নিই, বেড়ে দুজনে খেয়ে নিই। এখানে একটা গোটা আছে আর হাফ, মানে কীভাবে খেয়েছি আমরা শুধু ভাব। আর এই যে এখানে হাফ আছে, আলুর তরকারি অল্প একটুখানি আছে, এটাই ঢেলে নিই। আর দু টুকরো মতো মিষ্টিও আছে, দুজনে মিলে এখন খাবো। খেয়ে দেখি পারলে একটু লিকার চা বসাবো, আর না হলে বসাবো না, দেখা যাক। এটা মিষ্টি।